হ্যাঁ, তোলে
কি হলো, ব্যাগ কোথায় কোথায় চলে যাচ্ছ?
যাচ্ছি, চলে যাচ্ছি, আর সংসার করবো না আর তোমার সাথে।
আচ্ছা, খুব ভালো কথা। মাধব, কি গৌরাঙ্গী, তুমি কোথায় যাচ্ছ? এ তোমরা এখানে কি করছো? তোমরা
গোশালায়।
মুখ মিষ্টি মিষ্টি মুখ করো, তাদের মিষ্টি মুখ করো। কি হচ্ছে? হ্যাঁ
মাধব, তিলক তিলক
মাধব, হ্যাঁ তেরা করে দিল তো যাচ্ছে। এনে এনে
তেরা হয়ে গেছে, ওই ওই চলেছে।
এদিকে এদিকে
চলেন বাবা, দেরি হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছি তোমাকে রেখে, টাটা। কি গৌরাঙ্গী, তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাচ্ছি?
রাধে রাধে। তো আজকের ভিডিওটা ঘরে বাইরে থেকে স্টার্ট হচ্ছে। সকালবেলা সেবাটা হলো, এখন একটু সেবা বাকি রয়েছে। যাচ্ছি গৌরাঙ্গীর স্কুলে। কেন যাচ্ছি? গৌরাঙ্গীর ইস্কুল result, তো যেতে হচ্ছে। তো গৌরাঙ্গীর result কি হয় আজকের দর্শন করাবো আপনাদেরকে ভিডিওতে। সঙ্গে থাকুন আর আনন্দ নিয়ে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। হ্যাঁ বলো, কে বললে? বলো বলো।
गौरांगी के स्कूल पेरेंट्स मीटिंग में जा रहे हैं हम लोग।
হ্যাঁ,
हमारा ब्लॉग चालू हो गया है, हम ब्लॉग चालू करके अभी गौरांगी अब अगला वीडियो में मिलेंगे गौरांगी के स्कूल में।
थोड़ा थोड़ा बंगाली में बोलो, जो जानते हो बंगाली में।
गौरांगी पढ़ के
এ তোমরা এখানে কি করছো? তোমরা এখানে কি করছো? হ্যাঁ তোমরা এখানে কি করছো?
দিয়েছি না।
কোথায় চলে আসলে মাধব? কোথায় আসলে?
তো ফাইনালি আমরা এসে গেছি গৌরাঙ্গী স্কুলে। গৌরাঙ্গীর আজকে result, তো দেখি গৌরাঙ্গী কি হয়েছে, সে কিরকম result করেছে। আপনার ফোনটা দেন, ফটো তুলে নিয়ে আসবো। গৌরাঙ্গী, গৌরাঙ্গী, ও গৌরাঙ্গী, তুমি কেমন result করেছো? সেকেন্ড। তুমি কি করছো? রাধে রাধে বলো, রাধে রাধে, রাধে রাধে করো। চলো চলো।
রাধে রাধে। তো ফাইনালি গৌরাঙ্গীর result বেরিয়ে গেছে, দেখে আসলো। তো এটা টেস্ট পরীক্ষা আজকে, এটা ফাইনাল পরীক্ষা। সামনে কত মার্চে, হ্যাঁ।
সামনে আবার মারছে।
তো result কি হয়েছে কিছুক্ষণ পরে বলবো, ঘরে যাই। এই রোদ্রের মধ্যে বলা যাচ্ছে না কথা, খুব রোদ লাগছে। মাধবের একটু গরম লাগছে। মাধব তুমি সোয়েটারটা খুলে নাও, তুমি খুলে নাও। আজকে বাড়ি যাও খালি, ঠিক আছে? তোমার হবে আজকে।
কোন দিকে যাবো?
কি দিয়ে মারবেন? ঠান্ডা দিয়ে মারবেন না রসগোল্লা দিয়ে মারবেন?
দেখি ঘরে যাই, তাই এলেও তাও পারবো হবে, এখন কিছু বলবো না।
ম্যাডাম কি বললো তোমাকে? ম্যাডাম কি বললো? ডান্ডি ডান্ডি করো, ডান্ডি করো, গাইয়া দেখাবো একটু, গাইয়া দেখাবো, গাইয়া দেখাও, গাইয়া গোশালায়,
মাধব এদিকে দেখ, কোন দিকে মুখটা, মুখটা কোন দিকে?
ও বাবা,
তো আমরা এখন পরিক্রমা মার্গ দিয়ে বাড়ি যাচ্ছি, কেননা মেন রাস্তায় ভয়ানক ভিড় চলছে। এত ভয়ানক ভিড়, যাওয়ার সময় খুব কষ্ট হয়ে গেছে যেতে, কিন্তু এত ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মেন রাস্তায় খুব কঠিন হয়ে যায়, কারণ পরিস্থিতির পরিস্থিতির শিকার, এই জন্য ওখানে যেতে হচ্ছে। আর গৌরাঙ্গীকে আমি চাচ্ছি কাছে কাছে কোনো স্কুলে অ্যাডমিশন করাবো, ওখানে স্কুলটা দূরে হয়ে যাচ্ছে। আর তারপরে হলো ইংলিশ মিডিয়াম না, তো খুব শীঘ্রই আমি চেঞ্জ করবো, গৌরাঙ্গীকে অন্য জায়গায় এডমিশন করাবো আর কি। মাধব কোথায় ও? বলো বলো মাধব,
হরি বল। তো আমরা এখন পরিক্রমা মার্গে ঘোরাঘুরি করছি, এখন বাড়ি যাচ্ছি। দামোদরকে ভোগ লাগাতে হবে, দামোদরকে ভোগা রেখে চলে এসেছি। আর বাইরের কাজ মেটানো হয়ে গেছে, এখন দামোদরের সেবা করতে হবে। চলেন তাড়াতাড়ি।
কি বলছো গৌরাঙ্গী?
কিছু বলছি না আমি।
কিছু বলছো না? চলুন ঘরে যাওয়া যাক। আজকে এখন তো ওয়েদার খুব সুন্দর বৃন্দাবনে। যারা বৃন্দাবনে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের চলে আসেন এখন। মৌসুম সোয়ানা, সোয়ানা মৌসুম, না ঠান্ডা না গরম, মানে
পারফেক্ট টাইম, না ঠান্ডা না গরম। পরিক্রমা করতে, দর্শন করতে একদমই অসুবিধা হয়।
গরম তো নেই, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ভাব আছে, কিন্তু এই সময়টায় ঘোরাঘুরির জন্য সব থেকে বেস্ট সময়। রাধে শ্যাম। কি গৌরাঙ্গী ঘরে চলে আসলে? তালা খুলে ঘরে চলে আসলে? কি সর্বনাশ করলে তুমি?
আমি ইয়ে বাচ্চা।
আরে ধরো তো,
গৌরাঙ্গি, গৌরাঙ্গি মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ, মিষ্টি মিষ্টি মুখ করো, তাদের মিষ্টি মুখ করো,
রসটা পড়লো। ছি দেখেন বাঁ হাতে করে খাওয়াচ্ছে।
মিষ্টি মুখ করো। কেন মিষ্টি মুখ করছো? কারোর বিয়ে লাগলো?
মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো। কি খুশিতে মিষ্টি মুখ করাচ্ছেন মেয়েকে শুনি তো।
মিষ্টি মুখ করো মাধব, মিষ্টি মুখ করো মাধব, মিষ্টি মুখ করো তাড়াতাড়ি।
হ্যাঁ, কি খুশ খবর এলো?
তোমার তো তোমার দিদি স্কুলে ফেল হয়েছে। কেন?
ফেল হওয়ার খুশিতে মিষ্টি মুখ, ওকে তো ডান্ডার বাড়ি দেওয়া দরকার।
এ মাধব নে, এ না মিষ্টি খাও, মিষ্টি খাও, তোমার দিদি ফেল করেছে। না তাদের মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, তাদের মিষ্টি খাও, মিষ্টি খাও।
গৌরাঙ্গি তুমি ফেল করেছো?
আমি খেয়ে নিচ্ছি।
গৌরাঙ্গি তুমি ফেল করেছো? গৌরাঙ্গি তুমি ফেল করেছো?
হুম।
হ্যাঁ, তো ফেল করলে কি করে মিষ্টি মুখ খাওয়ায়? মিষ্টি মুখ করে? হ্যাঁ, তাহলে কি ব্যাপার, কি খুশিতে মিষ্টি খাচ্ছেন বলেন তো আমাকে?
না।
গৌরাঙ্গি, গৌরাঙ্গি সেকেন্ড হয়েছে, সেকেন্ড না পড়ে সেকেন্ড, তো পড়লে কি হতো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই খুশিতে মেয়েকে মিষ্টি খাওয়াচ্ছেন আর নিজেও খাচ্ছেন?
হুম হুম আর কাকে দিব?
আরে একে দেবেন না নাকি? ও কিছু সফলতা করেনি বলে ওকে দেবেন না?
হ্যাঁ ও রস খা, রস, আমি রস খা। হুম।
তো মা গৌরাঙ্গী স্কুলে সেকেন্ড হয়েছে, প্রত্যেকটা twenty three, twenty two, twenty four এরকম নাম্বার এসেছে। দুইটা সাবজেক্টে টোয়েন্টি ফোর আর একটাতে টোয়েন্টি থ্রি, একটা টোয়েন্টি টু, এরকম করে নাম্বার পেয়েছে। তো ম্যাডাম খুশি আর আমি তো খুশি। আর আমি ওকে বেশিক্ষণ পড়ানোর সময় পাই না, কারণ মাধবকে নিয়ে পড়ানোর সময় আসে হয় না। মাধব এত দুষ্টামি করে, ওকে নিয়ে পড়াতে বসলে ওর খাতা বই পেন নিয়ে টানাটানি শুরু করে, যেটুকু পড়ে স্কুলে পড়ে। আর আর হোমওয়ার্ক যেটুকু দেয় ম্যাডাম স্কুল থেকে দেয় সেগুলো করিয়ে দিই, বাস ওইটুকুনি। আর মুখে মুখে ওকে বলাই যে এটা বলো ওটা বলো এই করো। আর বেশি আমাকে পড়াশোনা মানে করানোই হয় না বলে চলে, ও নিজের যোগ্যতায় যা হয়েছে করেছে ও, আমার কোনো ক্রেডিট নেই এখানে। তো সবই হচ্ছে রাধারানীর কৃপা, রাধারানী যে এতটুকু কৃপা করেছে ওর ওপর, আমি তো এটা দেখে খুবই খুবই খুশি। আর আপনারাও এই খবরটা পেয়ে নিশ্চয়ই খুশি, নিচে কমেন্ট করবেন আপনারা যে আপনারাও কতটা খুশি হলেন এই সুখবরটা শুনে যে গৌরাঙ্গী সেকেন্ড হয়েছে। তো চলেন বেশি না কথা বলে, এখন দামোদরের খুবই খিদে লেগেছে, প্রায় একটা পনেরো হয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভোগ লাগাই।
রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়।
তো আজকে শ্রী রাধা দামোদর লাল দর্শন করে নিন। শেষ বৃন্দাবনের ঠান্ডা মহারানী বিদায় নিয়েছে, এখন ধুমতারাক্কা সিঙ্গার হবে। আজকে গৌর পূর্ণিমা, এর মধ্যে কালকে রয়েছে আপনার কি শিবরাত্রি, শিব চতুর্দশী। অনেকে কালকে পালন করবে, অনেকে পরশু দিন পালন করবে। তো আজকে রাধা দামোদর দর্শন করে নিন। তো রাধা দামোদরের দর্শন আজকে এই হালকা পাতলা সিঙ্গার হয়েছে। এ মাধব, তুমি কিন্তু দুষ্টামি করে বেড়াচ্ছ সারা ঘর, ওর জন্য একটু মানে ভিডিও বানাতে পারছি না। দেখুন এক জায়গায় বসবে না, জলে হাত দিবে, কোথায় মিষ্টির বাটি আছে, কোথায় প্রসাদের বাটি আছে, ওইগুলো ধরতে যাবে। এই গৌরাঙ্গী, তোমার বাইকে একটু মুখটা ধুয়ে দাও তো, ধুয়ে দাও। তো আজকে রাধা দামোদরের দর্শন করে নিন। এই হলো আজকে রাধা দামোদরের দর্শন। রাধে রাধে।
হ্যাঁ, তো
কি হলো, ব্যাগ কোথায় কোথায় চলে যাচ্ছ?
যাচ্ছি, চলে যাচ্ছি, আর সংসার করবো না আর তোমার সাথে।
আচ্ছা, খুব ভালো কথা।
সত্যি কি যেতে পারবো রাধারানীর সেবা ছেড়ে? কত জন্মের পর এই সেবা মিলেছে, এই সেবা ছেড়ে কি কখনো যাওয়া যায় বলেন?
আচ্ছা,
যতই হোক, হাজারো কষ্ট দুঃখ আসবে, ঝড় ঝাপটা আসবে, এটা হচ্ছে ভগবানের পরীক্ষা। সেই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে গেলে এই কষ্ট সহ্য করতেই হবে ভগবানের শুধু সেবার জন্য, ভগবত ধামে যাওয়ার জন্য। তা মনুষ্য জন্ম আবার কবে পাবো, আবার কবে ভগবানের সেবা করতে পারবো? তো এখন প্রভু যাবে, তো তার জন্যই আর কি ছেলে মানুষের লাগে যার কতটুকুই গোছানো, তাড়াতাড়ি হয়ে যাবে, গুছিয়ে রাখছি, কারণ সকাল সকালই আবার প্রভুকে বেরোতে হবে, ট্রেন দিয়ে এখান থেকে যাবে। তো এখন প্রভু চলে যাবে, তো ঘরের ভিডিও পাবেন কি বলতে পারছি না, কারণ এখন কি অবস্থায় থাকি না থাকি, সেবা পূজা সব কিছুই সামলাতে হবে, তো জানি না আজকের ভিডিওটাই হয়তো লাস্ট হতে পারে, তো আপনারা মন খারাপ করবেন না, আগে থেকে বলে দিলাম। তো চলেন তাড়াতাড়ি করে গোছানো যাক।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা শেষ করছি এখানেই। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের মাঝে খুব শীঘ্রই দেখা হচ্ছে সতেরো তারিখে নবদ্বীপের গৌর ধামে, গৌর মাটিতে পা রাখবো। তো জানি না গৌরের কৃপা কী করে হলো, গৌরের কৃপা বিনা গৌর ধামে আসা যায় না। তো ভগবানের কৃপা বিনা, ভগবানের দয়া বিনা জীবনে কোনো কিছু হয় না। কিন্তু বৃন্দাবনে আসতে পারছি না। প্রয়াস, চিন্তা আমাদের জীবনে থাকা উচিত, তাহলে সম্ভব। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দেখা হবে গৌরধামে। রাধে রাধে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে আমার মেন চ্যানেলে। তো সবাইকে কৃষ্ণময় ভালোবাসা জানাচ্ছি। আজকে শিব চতুর্দশী, কালকে আমাদের ব্রত হবে, ব্রতের দিনই পড়েছে, সব কিছু ব্রতের দিনে হয়। কালকে যারা গৌড়ীয় বৈষ্ণব তারা কালকে মেনলি শিব চতুর্দশী ব্রত পালন করবে, আমরাও কালকে পালন করছি। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।